আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল কোরআন তেলাওয়াত করে থাকি এবং আল কোরআনের তেলাওয়াত শুনেও থাকি, কিন্তু আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে কী বলতে চেয়েছেন সে বিষয়ে আমাদের জানা একান্ত প্রয়োজন। আজকে আমরা আমাদের একটি অতি পরিচিত এবং গুরুত্বপূর্ণ সূরা, যার নাম সূরা ইয়াসিন, এই সূরা ইয়াসিন এর প্রথম 12টি আয়াতের বাংলা তর্জমা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ধৈর্য সহকারে সূরা ইয়াসিন এর প্রথম 12টি আয়াতের বাংলা তর্জমা শোনার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সূরা ইয়াসিন এর প্রথম 12টি আয়াতে বলেছেন, যার বাংলা তর্জমা হলো: ইয়াসীন, শপথ প্রজ্ঞাময় কোরআনের, নিশ্চয়ই আপনি রসুলদের অন্তর্ভুক্ত, সরল পথের ওপর প্রতিষ্ঠিত। এ কোরআন প্রবল পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর কাছ থেকে নাজিলকৃত, যাতে আপনি সতর্ক করতে পারেন এমন এক জাতিকে যাদের পিতৃপুরুষদেরকে সতর্ক করা হয়নি, সুতরাং তারা গাফিল। অবশ্যই তাদের অধিকাংশের ওপর এ বাণী অবধারিত হয়েছে, কাজেই তারা ঈমান আনবে না। নিশ্চয়ই আমি তাদের গলায় চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি, ফলে তারা ঊর্ধ্বমুখী হয়ে গেছে। আর আমি তাদের সামনের প্রাচীর ও পেছনের প্রাচীর স্থাপন করেছি, অতঃপর তাদের আবৃত করেছি, ফলে তারা দেখতে পায় না। আর আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তাদের পক্ষে উভয় সমান, তারা ঈমান আনবে না। আপনি শুধু তাকেই সতর্ক করতে পারেন যে জিকির এর অনুসরণ করে এবং গায়েবের সাথে রহমানকে ভয় করে, অতএব তাকে আপনি ক্ষমা ও সম্মানজনক পুরস্কারের সুসংবাদ দিন। নিশ্চয় আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি যা তারা আগে পাঠায় ও যা তারা পেছনে রেখে যায়, আর আমি প্রত্যেক জিনিস স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি। আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সে মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।